নমস্কার সকল বন্ধুদের, POWER OF UNIVERSE চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো মকর রাশির মে মাসের মাসিক রাশিফল সম্পর্কে, এবং সর্বশেষ আপনাদের একটি প্রতিকার বলে দেবো, যে প্রতিকারটি পালন করলে আপনারা যথেষ্ট ভালো ফল পাবেন এবং আপনারা সেগুলো পালন করছেনও। আমাকে অনেকেই পার্সোনালি মেসেজ করে জানাচ্ছে যে যেই উপকার, যে প্রতিকারগুলো আমি বলে দিচ্ছি সেগুলো তারা অবলম্বন করে যথেষ্ট ভালো ফলাফল আপনারা পাচ্ছেন। তার জন্য অশেষ অশেষ ধন্যবাদ আপনাদের সকলকে। তাহলে চলুন আজকে শুরু করছি মকর রাশির মে মাসের মাসিক রাশিফল সম্পর্কে। মকর রাশির মে মাসে এই মাসটা কিন্তু আপনাদের যথেষ্ট অনুকূল ফল দেবে, আপনারা যথেষ্ট ভালো ফলাফল পাবেন। বিশেষ করে কর্মজীবী যারা রয়েছেন, যেসব ব্যক্তিরা কর্মজীবী যেসব ব্যক্তি রয়েছেন তারা যথেষ্ট ভালো পুরস্কারও পেতে পারেন আপনাদের কাজের জন্য। আপনারা কাজের জন্য চর্চিত হবেন, কাজের জায়গাটা আপনাদের যথেষ্ট ভালো ফল দেবে। অফিসের সিনিয়র থেকে শুরু করে জুনিয়র সকলেই আপনাকে যথেষ্ট সম্মান এবং শ্রদ্ধা দেবে এবং সেই সাথে আপনারা দেখবেন যে আপনাদের কিন্তু একটা প্রমোশনেরও যোগ চলছে, হয়তো প্রমোশনও আপনারা পেয়ে যেতে পারেন। একটা ভালো জায়গা তৈরি হচ্ছে প্রমোশনের, আয় উন্নতিরও আপনাদের বৃদ্ধি হচ্ছে। যারা ব্যবসায়ী আছেন তাদের জন্য এই মাসটা যথেষ্ট অনুকূল এবং পার্শ্ববর্তী পরিবেশ থেকেও দেখতে পাচ্ছেন আপনারা যথেষ্ট ভালো ব্যবসার দিকে উন্নতি করবেন। সরকারি খাতেও আপনাদের যথেষ্ট লাভ রয়েছে। সুতরাং আপনারা যারা এই ব্যবসার মধ্যে রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো ফল দেবে। আপনারা ভালো আয় করতে পারবেন, আয়ের উৎস আপনাদের অনেকটা বৃদ্ধি পাবে, আর্থিক দিকটা আপনাদের অনেকটা মজবুত হবে। এবারে বলবো আমি আপনাদের শিক্ষাক্ষেত্র নিয়ে। যেসব জাতক জাতিকারা সাধারণ শিক্ষার সাথে জড়িত আছেন তাদের জন্য মাসটা যথেষ্ট অনুকূল আছে, তাদের বিশেষ একটা চিন্তার কোনো প্রয়োজন নেই। তবে যারা উচ্চশিক্ষায় যে নিজেদেরকে নিয়োজিত করেছেন এবং সেই সাথে যারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় নিজেদেরকে নিয়োজিত করেছেন তাদের কিন্তু এই মাসটা যথেষ্ট চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে। আপনাদের একাগ্রতা বাড়াতে হবে, মনোনিবেশ করতে হবে পঠন পাঠনের দিকে, নতুবা আপনাদের কিন্তু মাইন্ড ডাইভার্ট হচ্ছে, সেক্ষেত্রে আপনাদের কিন্তু বাধার সম্মুখীন হতে হবে। পড়াশোনার ক্ষেত্রে আপনাদের চ্যালেঞ্জ আসবে, যথেষ্ট পরিমাণেই চ্যালেঞ্জ আসবে। তো সেই দিকটা আপনাদেরকে মাথায় রাখতে হবে এবং সেই দিকটা বিচার বিবেচনা করেই আপনাদেরকে শিক্ষার ক্ষেত্রটাকে উন্নত করতে হবে, নতুবা শিক্ষার ক্ষেত্রে আপনাদের যথেষ্ট বড় রকমের বাধা আসতে পারে। এবারে বলবো আমি আপনাদের প্রেম সম্পর্ক এবং বৈবাহিক জীবন নিয়ে। প্রেম সম্পর্কের জন্য কিন্তু এই মাসটা যথেষ্ট অনুকূল রয়েছে, আপনারা যথেষ্ট ভালো ফল পাবেন এবং সেই সাথে আপনাদের মধ্যে প্রেমের মধ্যে আরও গাঢ়ত্ব বাড়বে, আরও মজবুত হবে আপনাদের সম্পর্ক, ভালোবাসা আরও পরিমাণে বাড়বে এবং সেই সাথে আপনাদের মধ্যে রোম্যান্টিসিজমটাও অনেকটা বেশি লক্ষ্য করা যাচ্ছে। বৈবাহিক জীবনটাও আপনাদের যথেষ্ট ভালো যাবে। যারা বিবাহিত দম্পতি আছেন, যেসব জাতক জাতিকারা, তাদের মধ্যেও যথেষ্ট সুসম্পর্ক তৈরি হবে। আপনারা একে অপরের প্রতি সম্মান এবং শ্রদ্ধা করবেন এবং সম্মান শ্রদ্ধাও বৃদ্ধি পাবে আপনাদের মধ্যে। সেই সাথে আপনারা কিন্তু যদি কোনো বিদেশ ভ্রমণেরও চিন্তাভাবনা করে থাকেন বা বাইরে কোথাও যাওয়ার চিন্তাভাবনা করে থাকেন, সেটাও আপনাদের এই মাসে বাস্তবায়িত হবে।
প্রেমের বিবাহিত জীবন যারা দম্পতি রয়েছেন তাদের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে আরও সুসম্পর্ক তৈরি হবে, ভালোবাসা আরও প্রচুর পরিমাণে বাড়বে, আপনাদের মধ্যে আরও মধুর সম্পর্কের সৃষ্টি হবে। এবারে বলবো আমি আপনাদের পারিবারিক সম্পর্ক নিয়ে। পারিবারিক সম্পর্ক আপনাদের যথেষ্ট অনুকূল আছে, পরিবারের মধ্যে সুসম্পর্ক বজায় থাকবে, একে অপরের প্রতি শ্রদ্ধাশীল ভাব মনের মধ্যে থাকবে, সবাই সবাইকে সমর্থন করবেন। আপনাদের পরিবারের মধ্যে ভাই বোনের থেকে আপনারা সমর্থন পাবেন এবং দেখা যাচ্ছে যে হয়তো আপনাদের মাসের মধ্যমাংশে হয়তো দেখা যাচ্ছে কোনো রকম কোনো একটা আর্থিক সমস্যা দেখা দিল, আপনাদের পরিবারের সদস্যদের সাহায্যে বা ভাই বোনদের সাহায্যে কিন্তু আপনারা সেই জায়গাটা উতরে যাবেন, আপনাদের সেই সাপোর্টটা আপনারা পেয়ে যাবেন এবং আপনারা যথেষ্ট ভালো ফলাফল আপনারা সেই মুহূর্তে লাভ করবেন। চলে আসবে এবার স্বাস্থ্যের দিকে। স্বাস্থ্যের দিক থেকে দেখতে গেলে আপনার স্বাস্থ্য মোটামুটি যথেষ্ট ভালোই থাকবে। বিশেষ একটা ছোটোখাটো সমস্যা বাদ দিলে সেরকম একটা বড় কোনো রকম অসুবিধা আপনাদের এই মাসে স্বাস্থ্যের জন্য সেরকম অতটা নেই, স্বাস্থ্য যথেষ্ট ভালো থাকবে। তবে গলা এবং পিঠের সমস্যা একটা দেখা দেবে, তার কারণ রাহু আর মঙ্গল আপনাদের তৃতীয়ভাবে বসে রয়েছে, সেই কারণে আপনাদের কিন্তু একটা গলা এবং পিঠের সমস্যা দেখা দেবে। এবার সেই সাথে সাথে আরও একটা জিনিস যেটা বলা দরকার, সেটা হচ্ছে যে আপনারা যদি বন্ধুবান্ধবের সাথে ভ্রমণে যান বা বন্ধুবান্ধবের সাথে আপনারা কোনো রকম কোনো আনন্দ উল্লাস করছেন, তবে এতটাও ভেসে যাবেন না বা এতটাও খামখেয়ালি হয়ে উঠবেন না যেই কারণে আপনার স্বাস্থ্যের দিকে অবনতি ঘটতে পারে। এটা কি কিন্তু আপনাকে মাথায় রাখতেই হবে যে আনন্দ আনন্দের জায়গায়, তবে নিজের স্বাস্থ্যটাকে কিন্তু ঠিকঠাক রাখতে হবে। আবেগে ভেসে গিয়ে বা এমন কোনো কাজ করে ফেলবেন না যেই কারণে পরবর্তীতে আপনাকে মাসুল গুনতে হয়, স্বাস্থ্যের দিকটা আপনার দুর্বল হয়ে ওঠে। তো সেই দিকটা আপনাকে বিচার বিবেচনা করতে হবে, যথেষ্ট মাথা ঠান্ডা রেখে এগোতে হবে। এই জিনিসগুলোকে যদি একটু মেনটেন করে চলেন তাহলে স্বাস্থ্য আপনি সুস্বাস্থ্য অর্জন করবেন, স্বাস্থ্যের দিক থেকে আপনাকে আর বিশেষ একটা অসুবিধা ভোগ করতে হবে না। বাড়িতে সেরকম অতটা আর কারো স্বাস্থ্যের অসুবিধা নেই, স্ত্রীর স্বাস্থ্য যথেষ্ট ভালো থাকবে। তবে হ্যাঁ, মায়ের স্বাস্থ্যের দিকে কিন্তু একটু ধ্যান দিতে হবে, কারণ আপনার মায়ের যদি সুগার বা হাই প্রেশার থেকে থাকে সেদিকটা একটু নজর দেবেন। সেই কারণে কিন্তু আপনার মায়েরও স্বাস্থ্য অবনতি হতে পারে, হয়তো একটু হয়তো বিছানাতেও তিনি পড়ে যেতে পারেন। তাই সেদিকটা মাথায় রেখে যদি দেখেন যে আপনার সেরকম একটা কোনো পরিস্থিতি চলে আসছে, মায়ের স্বাস্থ্যের দিকে সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ চিকিৎসকের পরামর্শ নেবেন, এটাই আমি আপনাদেরকে উপদেশ দেবো। চিকিৎসকের সাথে আলোচনা করে সেই দিকটা দেখতে হবে। আর নিজেকেও কিন্তু স্বাস্থ্যের দিকটা আপনাকে বুঝতে হবে, আপনাকে নিজের দৈনন্দিন জীবনের যে জীবনশৈলী সেটাকে একটু বদলাতে হবে। আনন্দ উল্লাস সমস্ত কিছু এক জায়গায়, আর নিজের স্বাস্থ্যের চিন্তাভাবনা আরেক জায়গায়। তাই সেই দিকটাকে মাথায় রেখে এগোতে হবে, কারণ আপনার সাধারণত গলা আর পিঠ এই দুটো সমস্যা, এই দুটো ব্যথা কিন্তু আপনাকে বিরাট পরিমাণে ভোগাবে। এছাড়া সেরকম আর কোনো অসুবিধা নেই, তবে সেটাকে মেনটেন করার দায়িত্বও আপনার। সেটাকে যদি আপনি একটু মাথায় বুদ্ধি দিয়ে কাজ করেন তাহলে দেখবেন আপনার এই সমস্যাটাও বিশেষ একটা আপনাকে ভোগাবে না।
ওভারঅল যদি দেখতে যাই তাহলে এই মাসটা কিন্তু আপনাদের আয় উন্নতিরও বৃদ্ধি আছে, সেই সাথে আপনার যথেষ্ট অনুকূল একটা পরিবেশ আপনাদের এই মাসে থাকবে। খুব একটা আর্থিক দিকেও আপনাকে বিশেষ একটা সমস্যা ভোগ করতে হবে না, কারণ আর্থিক দিকটাও আপনাদের যথেষ্ট মজবুত আছে, যথেষ্ট ভালো ফলাফল আপনারা পাবেন। টাকা পয়সার যে আমদানি সেটাও আপনাদের যথেষ্ট ভালো মতন চলবে এবং আর্থিক দিকে আপনাদের উন্নতি অনিবার্য। সেই সাথে সাথে আপনাদের গুরু বৃহস্পতির আশীর্বাদে কিন্তু আপনাদের এই মাসে যথেষ্ট ভালো ফলাফল আপনারা লাভ করতে চলেছেন। আর্থিক দিক থেকে সম্পত্তি কেনা থেকে শুরু করে ধন সম্পত্তি গোছানো থেকে শুরু করে সমস্ত দিক থেকেই আপনারা কিন্তু একটা ভালো ফল আপনারা পেয়ে যাবেন গুরু বৃহস্পতির আশীর্বাদে। তাই নিশ্চিন্তে নিশ্চিন্তে আপনারা এগিয়ে যান, নিজের কাজ করে যান এবং আপনি যেহেতু একজন কঠোর পরিশ্রমী, তো আপনার পরিশ্রমের ফল আপনারা অবশ্যই পেয়ে যাবেন। এবারে আমি বলবো আপনাদের একটি প্রতিকার, যে প্রতিকারটি আমি প্রত্যেক মাসেই দিয়ে থাকি প্রত্যেকটি রাশির জন্য, এই মাসেও আপনাদের জন্য একটি আছে প্রতিকার। সেই প্রতিকারটি অবলম্বন করলে আপনারা যথেষ্ট ভালো ফলাফল লাভ করবেন। কি সেই প্রতিকার? খুবই সামান্য জিনিস, একটা সামান্য প্রতিকার আপনাদেরকে বলে দিচ্ছি, সেই প্রতিকারটা অবলম্বন করলে আপনারা ভালো ফলাফল লাভ করবেন। প্রত্যেক দিন শনি চালিসার পাঠ করুন। আবারও বলছি, শুধুমাত্র শনিবার বা মঙ্গলবার নয়, প্রত্যেকটা দিন, সপ্তাহে 7টা দিন, 7টা দিনই স্নান করে উঠে শনি চালিসার পাঠ করুন। আপনারা দেখবেন আপনাদের জীবন থেকে অনেকটা বাধা বিপত্তি কেটে গেছে। গ্রহরাজের আশীর্বাদ আপনাদের উপরে পড়বে এবং গ্রহরাজের আশীর্বাদ যদি আপনাদের উপরে পড়ে তাহলে দেখবেন জীবনে কিন্তু উন্নতি অনিবার্য, গ্যারান্টি। আপনাদের যে গ্রাফটা সেটা অনেকটা উঁচুর দিকে উঠবে। শনিদেবের আশীর্বাদ করলে পরে আপনারা যথেষ্ট ভালো ফলাফল লাভ করবেন। আপনার আর্থিক দিক থেকে আপনাদের প্রচুর পরিমাণে উন্নতি দেবে, অনেকটা মজবুত করবে আপনার টাকা পয়সার দিকটা, টাকা পয়সা। সুতরাং এই জন্য আপনাকে করতে হবে যে শনিদেবের শনি চালিসা প্রত্যেক দিন আপনাদেরকে পাঠ করতে হবে। পাঠ করে যান, দেখুন আপনারা অবশ্যই ভালো ফল আপনারা পাবেনই পাবেন। এটা আমার বিশ্বাস এবং সেই সাথে আমার গ্যারান্টি, আপনারা অবশ্যই ভালো ফলাফল পাবেন। এই ছিল বন্ধুরা আপনাদের মে মাসের মাসিক রাশিফল। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক আর কমেন্ট করে জানাবেন, আর সেই সাথে শেয়ার করে দেবেন। আজ এখানেই শেষ করছি বন্ধুরা, আগামী দিনে আবার আসবো। জয় বড়মা, ঈশ্বর আপনাদের সবাইকে সুস্থ রাখুক এবং ভালো রাখুক। নমস্কার।